বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কথা বলবো তারাবির বিষয়ে। তারাবিহ আট রাকাত নাকি কুড়ি রাকাত? প্রথম নাম্বার কথা হলো, তারাবিহ এই কথাটি আসছে তারবিহাতুন থেকে, যার বহুবচন হলো তারাবিহ। যারা পড়ছে আট রাকাত তারা বসছে দুইবার, যারা পড়ছেন কুড়ি রাকাত তারা বসছেন পাঁচবার। যারা দুইবার বসছে এখানে পাওয়া যাচ্ছে দ্বিবচন, বহুবচন পাওয়া যাচ্ছে না। যেহেতু তারাবিহ এটি বহুবচন শব্দ, বহুবচন পাওয়া যাচ্ছে না মানে ওটা তারাবিহ বলাই যাবে না। যারা পড়ছেন কুড়ি রাকাত তারা বসছেন পাঁচবার, এখানে এক বচন, দ্বিবচন, বহুবচন তারও অধিক পাওয়া যাচ্ছে, এটাকে বলা যাবে তারাবিহ। যেহেতু তারাবিহ এটি বহুবচন শব্দ। হযরতে ফারুকে আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কুড়ি রাকাত তারাবিহ পড়িয়েছেন, যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নবিয়া লাকানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি লেখা আছে সুনানে তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার ছশো ছিয়াশি। আল্লাহর নবী বলেছেন, আমার পরে নবী কেউ হবে না, যদি হতো সেটা হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উনি পড়েছেন কুড়ি রাকাত তারাবিহ, উনি ভুল করে গেছে এই কথাটি মোটেও মানার মতো নয়। অর্থাৎ তারাবিহ হলো কুড়ি রাকাত। আল্লাহর নবী আট রাকাত পড়েছেন ঠিকই, কিন্তু ওটা ছিল তাহাজ্জুদের নামাজ, তারাবিহ নয়। আলহামদুলিল্লাহ, আমি একজন আলেম, আমি কুড়ি রাকাত তারাবিহ পড়ি এবং কুড়ি রাকাতের উপরেই ওলামাদের ঐক্য মত আছে। আশা করি এই নিয়ে আর কেউ বিভ্রান্তি হবেন না। That's it.